আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, এবার আমরা দেখব ধাপ ও বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। তো চলো আগে প্রশ্নটি দেখে আসি। প্রশ্নটি হচ্ছে, উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে, বিশেষ কোনো কৌশল বা বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহকের জন্য কি ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে। গ্রাহকের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটিও উল্লেখ করতে হবে। গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তির সহায়তা নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রে কী ধরনের সুবিধা এবং কিভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে। তাহলে আমরা বুঝতে পারছি যে আমরা যে এই পণ্যটি অর্থাৎ উৎপাদন করব, অর্থাৎ বই বিক্রয় আমাদের আইডিয়াটা ছিল, সেই আইডিয়াটা বইটা বিক্রয়ের জন্য আমরা কী কী কৌশল অবলম্বন করব এবং আমাদের কোনো বিশেষ আইডিয়া আছে কিনা সেটা এখানে উল্লেখ করতে হবে। তো চলো আগে সেটা দেখি। তাহলে উৎপাদিত পণ্য বিক্রয়ের জন্য যে যে কৌশল অবলম্বন করা হবে, পণ্যের প্রচার করা, অর্থাৎ বই বিক্রয় করব এটা প্রচার করতে হবে। দুই নম্বর হচ্ছে ক্রেতাদের সাথে ভালো আচরণ করা, ক্রেতাদের সাথে অবশ্যই ভালো আচরণ করতে হবে, না হলে আমাদের পণ্যটি বিক্রয় হবে না। তিন নম্বর হচ্ছে পণ্যের গুণগত মান বৃদ্ধি করা। তারপরে চার নম্বর হচ্ছে ক্রেতাদের উন্নত সেবা প্রদান করা, ক্রেতাদের অবশ্যই উন্নত সেবা প্রদান করতে হবে। পাঁচ হচ্ছে তথ্য প্রযুক্তির সাহায্য নেওয়া, কোনো কিছু কোনো কিছু গুণগত মান বৃদ্ধি করতে হলে অবশ্যই তথ্য প্রযুক্তির সাহায্য নিতে হবে। ছয় নম্বর হচ্ছে ব্যবসায়ের পণ্য বা সেবা সম্পর্কে গ্রাহক পরিষেবা এবং প্রতিক্রিয়া মূল্যায়ন। সাত নম্বর হচ্ছে ক্রেতাদের ক্রয় ক্ষমতা বিবেচনার পণ্যের দাম সন্তুষ্টজনক অবস্থায় রাখা, পণ্যের দাম অবশ্যই অতিরিক্ত করা যাবে না। এছাড়া পণ্য বিক্রয়ের জন্য আমি উন্নত প্রযুক্তির সহায়তা নেব, যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজ্ঞাপন দেব এবং ওয়েবসাইট তৈরি করব ইন্টারনেট ব্যবহার করে। ওয়েবসাইটে রিভিউ অপশন থাকবে, সেখানে গ্রাহক তাদের প্রতিক্রিয়া জানাবে। তাহলে আমি একটি ওয়েবসাইট তৈরি করব, সেখানে গ্রাহক তাদের প্রতিক্রিয়াটা জানাতে পারবে। তাহলে এভাবেই তাহলে এভাবে একটি পণ্যের বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা নিশ্চিত করা সম্ভব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই ধাপ ক, খ, গ, ঘ, ও সব কিছুই আমাদের ভিডিওর প্লেলিস্টে আছে, তোমরা সবাই গিয়ে সেখান থেকে দেখতে পারো।